ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম, কিছু কিছু স্বামী স্ত্রী আর কিছু কিছু সন্তান তোমাদের দুশ্মনও আছে। দুনিয়ার দুশ্মন হইলে তো মাথা খারাপ হয়ে যাবে, কিন্তু ধর্মীয় দুশ্মনে মাথা খারাপ হয় না। বেনামাজি কোনো চিন্তা নেই, কি করে মাঝে মাঝে একটু খারাপ লাগছে, ছেলেটা বেনামাজি হয়ে গেল, হ্যাঁ ছেলেটা চরিত্রহীন, মাঝে মাঝে খারাপ লাগছে, হ্যাঁ ছেলেটা বেদিন বা বেদাতি হয়ে গেছে, গোমরা হয়ে গেছে, মাঝে মাঝে খারাপ লাগছে হয়তো, বা লাগেও না, কারণ দুনিয়ার স্বার্থে আঘাত লাগেনি। কিন্তু যদি ছেলে চোর হয়ে যায়, ডাকাত হয়ে যায়, আর কেসে হ্যাঁ এমন ফাঁসা ফাঁসলো যে বাপ মা সব কেসে ফেঁসে গেল, আর বাপ মাকে হয়রান করছে পুলিশে, হ্যাঁ সেটা হচ্ছে তো <clears throat> ইত্যাদি ইত্যাদি, অথবা বাড়ির ধন সম্পদ সব নিয়ে গিয়ে মদখানায় ঢেলে দিচ্ছে, হিরোইন গাঁজায় ডুবে গেছে, তখন মাথা খারাপ হয়েছে, হাই কি হইল। আদু আল্লাকুম, এইরকম ছেলে মেয়েগুলো তোমাদের শত্রু, এরকম ছেলে মেয়েগুলো তোমাদের শত্রু। নাসাউল্লাহ সালামত আল্লাহ আল্লাহ হেফাজত করুন, ভালো মানুষদের আল্লাহ হেফাজত করুন। তো <clears throat> আল্লাহ যিনি সৃষ্টি করেছেন তিনি ভালো জানেন যে সব ছেলে মেয়ে ভালো হবে না, কিছু খারাপ হবে। হ্যাঁ, ফসলের জমিতে কিছু ঘাস আগাছা থাকবেই। জি, আল্লাহ রব্বুল আলমিন, তবে জমিও ভালো আর বীজও ভালো, তাহলে আশা করা যায় যে ফসল ভালোই হবে, ফলন ভালোই হবে, ঠিক কিনা? এই জন্য স্ত্রীটাও ভালো মানুষ নেওয়ার চেষ্টা করেন আপনার, আর আপনিও ভালো মানুষ হওয়ার চেষ্টা করেন, আর রবের কাছে ভালো আশা রাখেন, সুধারণা হুসনে জান সুধারণা রাখেন, এবং আল্লাহর কাছে দোয়াও করতে থাকেন, নিজের সংশোধন করতে থাকেন, দেখবেন যে আল্লাহ রব্বুল্লাহ আলমিন ভুল ত্রুটি মাফ করে দেবেন আর ভালোই আশা পূরণ করবেন ইনশাআল্লাহ। জি, তো 5093 নম্বর হাদিস, হাদিস বর্ণনা করছেন আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশ-শুমু ফিল মারআতি ওয়াদ দারি ওয়াল ফারাসি, অশুভ রয়েছে কিসে? ফিল মারআতে, নারীতে, মহিলার মাঝে, আর কিসে? ওয়াদ্দারে, বাড়িতে, বাড়িতে অশুভ রয়েছে, অকল্যাণ রয়েছে বা কুলক্ষণ রয়েছে, ওয়াল ফারাস, আর ঘোড়াতে রয়েছে। আজকাল ঘোড়ার যুগ নয়, তাহলে বাহনে, গাড়িতে। এটা হচ্ছে কেয়াস। এর নাম কি? অনেকে কিয়াস বুঝে না, যে কিয়াস মনে করে যে আর একটা আলাদাই দলিল। 1400 বছর আগে গাড়ির কাজ করতো কিসে? উটে না হয় ঘোড়ায়, ঠিক না? উটে না হয় ঘোড়ায়। এখন ওই কাজটা করছে কিসে? আপনার গাড়িতে, প্রাইভেট কার, অথবা গরিব হলে আপনার কি, হ্যাঁ বাইক, হ্যাঁ মোটর সাইকেল, হোন্ডা, আর তার চেয়ে গরিব হলে বাইসাইকেল, সাইকেল, ঠিক না? তো যদি ঘোড়াতে কি থাকে, অশুভ থাকে সেই যুগে, তাহলে আজকেও কিছু কিছু সাইকেলে, মোটর সাইকেলে, কিছু গাড়িতে কি আছে, অশুভ আছে।
কারণ উদ্দেশ্য এখানে বাহন, উদ্দেশ্য হচ্ছে বাহন। জি, অনেকেই দামি দামি গাড়ি কিনলেন আর মর্মান্তিক অ্যাক্সিডেন্টের শিকার হয়ে গেলেন, যে কোনো কারণে হোক, রহস্য তো রব্বুল আলামিন জানছেন। জি, কিন্তু এই গাড়িটা আপনার জন্য কল্যাণকর হইল না, অকল্যাণ হইল। জি, অনেকেই হ্যাঁ আপনার বাইক অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, হতাহত হচ্ছেন। জি, দাঁড় বাড়ি বাড়ি অনেক সময় বাড়িতে আগুন লেগে গেল, হ্যাঁ বাড়িতে কোনো বালামশাই চলে আসলো, হ্যাঁ বাড়িতে জিন শয়তানের এত উপদ্রব যে বাস করা মুশকিল, অবস্থা পেরেশানি শেষ নেই, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি হতে পারে। তো এই হাদিসে তাহলে কি বলা হয়েছে? তাহলে আশুম অর্থাৎ হ্যাঁ অশুভ আছে, অশুভ আছে বলা হয়েছে। কিসে? ফিল্মার আতে, নারী জাতিতে, মানে সব নারীতে না, কিছু নারীতে, অদ্দারে আর ঘর বাড়িতে, সব বাড়িতে নয়, কিছু বাড়ি ঘরে আছে, কারো বাড়ি ঘরে আছে। অল ফারাসে আর সবার গাড়িতে নয়, অনেকের গাড়ি বরকত, হ্যাঁ অনেকের গাড়ি বরকত, মাশাআল্লাহ, গাড়ি আছে তো আছে, চলছে আলহামদুলিল্লাহ, খরচও কম, অল্প খরচে আলহামদুলিল্লাহ চলেই যাচ্ছে আলহামদুলিল্লাহ, সহি সালামত, তেমন দুর্ঘটনার শিকার হন আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন ভালো মানুষদের তাই করেন। তো বাড়িতে আর ঘোড়াতে। তারপরের হাদিসগুলো দেখি, আর দু তিনটি হাদিস হ্যাঁ এই মর্মে রয়েছে। 5094 নম্বর হাদিস, হাদিস বর্ণনা করছেন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা, বর্ণনাকারী আগে সাহাবী, জাকারু সুমা ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবাই কেরামগণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে অশুভ সম্পর্কে আলোচনা করুন। বলছেন তো অশুভ মানে কোনো কিছু হ্যাঁ কুলক্ষী হওয়া, হ্যাঁ ভাগ্য খারাপের কারণ হওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অশুভ সম্পর্কে আলোচনা করা হইল, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইনকানা সুমু ফি শাইইন, কোনো কিছুতে যদি অশুভ থাকতো, হ্যাঁ কুলক্ষণ থাকতো, ফাফিদ্দারে, তাহলে বাড়িতে থাকতো, আর কিসে থাকতো? নারীতে থাকতো, আর গাড়িতে থাকতো, যে ঘোড়াতে থাকতো, বাড়ি গাড়ি নারী। জি, আরব দেশগুলিতে ধনীকে যার এই তিনটে আছে, বাড়ি গাড়ি খারাপ। আরব দেশে যদি একটা ফ্ল্যাট থাকে, বাড়ি মানে বিশাল ভিলা না, ভিলা হলে আরও বড় পয়সাওয়ালা ধনী হয়ে গেল। তাই যদি একটা ফ্ল্যাটও থাকে, হ্যাঁ নিজের কেনা, আর হ্যাঁ একটা গাড়ি লাগবে আগে, গাড়ি না দেখলে কোনো মেয়ে আসবেও না, গাড়ি আছে কিনা, কেমন গাড়ি আছে। আচ্ছা, তারপরে নারী যদি না থাকে, সবই আছে, একটা ফ্ল্যাটও কিনে নিয়েছে বেচারা, কিন্তু মোহরের টাকা 1-1.5 লাখ টাকা জুটাইতে পারে না, হ্যাঁ আর বিয়েও করতে পারছে না, তাহলে মিসকিন, হ্যাঁ মা ফেহর মা, ঠিক না, মিসকিন আছে। জি, আপনাদের প্রবাসীদেরকে আরবরা মিসকিন বলে ফেতরা দিয়ে দেয়, জাকাত দিয়ে দেয় না, খবরদার নেবে না। কিসের জন্য? ওই যে বউ ছেড়ে আছেন না, তো আপনাকে মিসকিন মনে করে। অথচ আপনার হ্যাঁ অনেকে আছে টাওয়ারওয়ালা, সব ঢাকায় টাওয়ার করেছে, 8তলা 10তলা, আমি চিনি অনেক, এখানে আছে, এই সামনে হয়তো নাই কিন্তু আছে, হ্যাঁ আশেপাশে পরিচিত মুখ অনেকে আছে, হ্যাঁ দেখে চিনতে পারবেন না, সাধারণ ও 7-8 পড়েনি হয়তো, কিন্তু আল্লাহ পয়সার রাস্তা খুলে দিয়েছে। ও ঢাকা অমুক জায়গাতে 8তলা 10তলা, সে ও জানেন ওর এ টাওয়ার আছে, ওই এ আছে, সে আছে, 5 লাখ টাকা ভাড়াই পায় মাসে, সুবহানাল্লাহ।
তো এতে মনে করে আল্লাহ আমাকে খুব ভালোবাসছে, পয়সা দিলে আল্লাহ ভালোবাসে। এই যে একটা মূর্খামি আবার কাজ করছে। কিন্তু কারো যদি পয়সা হয়ে যায়, বিশেষ করে যারা দিনদার পরহেজগার নয় তাদের, তাহলে মনে করে যে আল্লাহ আমাকে খুবই পছন্দ করেছে। দেখেন না, মানুষ খেতে পায় না, আর আমার পয়সা কোথায় রাখবো জায়গা পাচ্ছি না, খুব খুশি এতে। খবরদার না, এটা আপনার জন্য বিপজ্জনক, বিপজ্জনক। বরং এটি আপনাকে আল্লাহ ভালোবাসছে প্রমাণ নয় যদি আপনার মধ্যে জীবনে পাপ থাকে, ফরজ আদবে না থাকে। বরং এটি হচ্ছে ইস্তেদরাজ হাদিস আছে, আল্লাহ রশি ঢিল দিচ্ছে, রশি ঢিল দিচ্ছেন। কারণ ছোট মাছ লাগলে তো সহজ, ছোট মাছ যদি বড়শিতে লাগে তাহলে তো উঠিয়ে নিলেন সাথে সাথে, কিন্তু বড় মাছ লাগলে, হ্যাঁ আমি যদিও বেশি মাছ টাছ ধরিনি, অবশ্য ছোটোকালে কিছু ধরেছি, হ্যাঁ সব সাবজেক্ট জানা আছে, কিন্তু বড় মাছ যদি লাগতো তাহলে কি করেন, আরও ছাড়তে, যত সুতা আছে ছাড়তে আছে, ছাড়তে আছে, দেখ যা তুই খেলা কর, খুব 1 ঘন্টা 2 ঘন্টা ধৈর্য ধরে বসে আছে, কারো 10 কিলো 20 কিলো মাছ আছে রে, হ্যাঁ। আর তারপরে তখন যখন নিস্তেজ হয়ে গেছে বড়শি খেয়ে, আর ও আর চলতে পারছে না, কত আর চলবে, নিস্তেজ হয়ে গেছে, তখন আস্তে আস্তে টানতে লেগেছে। বোঝা গেছে না? তো দুনিয়ার উদাহরণ দিয়ে আল্লাহর যে কারখানায় যে আল্লাহ কুল্লে আমিন ফি শান, আল্লাহ যে কাজ করছেন প্রতিদিন নিজ নিজ কাজে আল্লাহ লেগে আছেন, এটাকে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাপীদেরকে যদি সুখে রাখেন তো আল্লাহ ছাড় দিয়েছেন, ছেড়ে দেননি, ছাড় দিয়েছেন, ছেড়ে দেননি, কখনো প্রতারিত হবেন না, ধোকা খাবেন না। জি।